ট্রেনের ঈদ টিকিট বিক্রি শেষ হচ্ছে আগামীকাল। পঞ্চম দিন বুধবার টিকিট কাটতে গিয়ে ভোগান্তির কথা বলেছেন যাত্রীরা। টিকিট বুকড হলেও শেষ পর্যন্ত পেমেন্ট করতে পারছে না তারা। যদিও রেলওয়ে বলছে কোনো প্রকার ভোগান্তির অভিযোগ নেই।
বুধবার অনলাইনে দেয়া হয় পনেরোই জুনের টিকিট। প্রথম তিন ঘন্টায় নির্ধারিত তেত্রিশ হাজার পাঁচশো টিকিটের বিপরীতে বিক্রি হয় পনেরো হাজার টিকিট। প্রথম আধা ঘন্টাতেই সার্ভারে হিট পড়ে এক কোটি সত্তর লাখ। টিকিট কাটতে গিয়ে ভোগান্তি পোহানোর অভিযোগ অনেকের। তারা বলছেন, নির্ধারিত সময়ে চেষ্টা করে টিকিট বুকড করা গেলেও পেমেন্ট করতে পারছেন না, ফলে কাটা যাচ্ছে না টিকিট।
টিকিট কাটার চেষ্টা করছি এবং অনলাইনে ওকে হয়ে গেছে, টিকিট আমার বুকও হয়ে গেছে, টাকা এখন বিকাশে দিব, টাকা নেয় না। এটা চোদ্দো তারিখেরটাও তেরো তারিখ থেকে।
যদিও রেলওয়ের উল্টো কথা, কমলাপুর রেলওয়ে স্টেশনের ম্যানেজারের দাবি, কোনো প্রকার ভোগান্তি ছাড়াই কাটা যাচ্ছে টিকিট।
যে শতভাগ টিকিট অনলাইনের মাধ্যমে বিক্রি করা হচ্ছে এবং প্রতিদিনের টিকিট আপনার ওয়েবসাইটে বিক্রির টিকিটের পরিসংখ্যানটা প্রতিদিন সন্ধ্যায় আপনার আমাদের ওয়েবসাইটে এটা প্রকাশ করা হচ্ছে, যেন কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না থাকে, সবাই যেন দেখতে পারে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বৈরী আবহাওয়া, ঘূর্ণিঝড় রিমাল ও তাপপ্রবাহের কারণে সম্প্রতি কিছুটা দেরিতে ছাড়ে ট্রেন। তবে ঈদযাত্রায় এর কোনো প্রভাব পড়বে না বলেও জানান এই কর্মকর্তা।
কালবৈশাখী ঝড় টর্নেডোর সময়, আর একটা হচ্ছে কিছুদিন আগে মাত্র আপনার ঘূর্ণিঝড় রেমাল গেল এবং অতিরিক্ত টেম্পারেচার। তো এই অবস্থায় আপনার দেখা গেছে যে আমাদের রেল লাইনের ট্র্যাকের যদি টেম্পারেচার পঞ্চাশ পেরিয়ে যায়, সেখানেও আমাদের সতর্কতা অবলম্বন করতে হয়, বাড়তি সতর্কতা। তো কিন্তু আশা করছি ঈদ যাত্রায় সব কিছু ইনশাল্লাহ মসৃণ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ছয় জুন দেওয়া হবে ষোলোই জুনের টিকিট। এরপর ফিরতি টিকিট বিক্রি শুরু হবে দশই জুন থেকে। Kamrul Hasan, D B C news, Dhaka.